আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গতকাল বিকাল থেকেই বৃষ্টি হচ্ছে। দুপুরে আজকে একটু কমেছে, মানে বৃষ্টি পড়া বন্ধ ছিল কিছু সময়ের জন্য, আবার শুরু হয়েছে। বেশ জোরে সোরেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সময় ভালো লাগে যখন কাজকর্ম না থাকে, আর যদি কাজ থাকে, বিশেষ করে বাইরের কাজ, বাইরে বলতে গরু ছাগল হাঁস মুরগির খাবার দেওয়া, ঘর পরিষ্কার করা, রান্না বান্না করা, মানে ঘর গৃহস্থালির কাজকর্ম যদি থাকে তাহলে আর বৃষ্টির সময় আপনাদের ভালো লাগবে না। আমার তো লাগে না, কিন্তু এই যে এখন কাজকর্ম নেই, বসে আছি, মেয়েকে সময় দিচ্ছি, এই সময়ে বৃষ্টি বেশ ভালো লাগছে আর বৃষ্টি বেশ উপভোগও করছি। কারণ গ্রামে বৃষ্টি যেমন কষ্টদায়ক তেমন কিন্তু আনন্দদায়কও। কারণ এই যে বৃষ্টি টিনের চালে যখন পড়ে রুনুঝুনু শব্দ বেশ ভালো লাগে। বৃষ্টি ভেজা এই দিনে আমার বাড়িতে নতুন অতিথির আগমন ঘটেছে আল্লাহ পাকের ইচ্ছায়। আল্লাহ পাকের কাছে তো অসংখ্য শুকরিয়া। তো আমার মেহমান তো এই ঘরে নাই, আমার মেহমান আছে ওই ঘরে, সযত্নে তাদেরকে রেখে দিয়েছি। এখন তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তবে তাদের সাথে পরিচয় করানোর আগে বৃষ্টি একটু কমতে হবে, না হলে তো আমি ভিজে যাব ওই ঘরে যেতে গিয়ে। বৃষ্টি কিছুটা কমে যাক, পরে ওই ঘরে যাব, গিয়ে আপনাদেরকে আমার মেহমানের সাথে পরিচয় করিয়ে দেব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
গাছের পাতা সবুজ, একটু অদ্ভুত রকমের সবুজ, যে সবুজ কিন্তু আমার বেশ ভালো লাগে। আর তারপরে যদি সেই সবুজের উপরে আল্লাহর দেওয়া এই পানি পড়ে, দেখতে তো অসাধারণ লাগে, খুব বেশি ভালো লাগে কাজ করে। আপনাদের কেমন লাগে আমি জানি না, তবে আমারটা আমি জানিয়ে দিলাম, আমার কিন্তু খুব ভালো লাগে। দেখুন, মনে হচ্ছে অপরূপ সৌন্দর্যে ভরা এই গাছের পাতাগুলি। যদি এখানে আরো বেশি গাছ থাকতো আরো ভালো লাগতো, তবে যতটুকু আছে সেটুকুই উপভোগ করি। বৃষ্টি শেষ হওয়ার অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে, তবে বৃষ্টি এখনো পড়ছে এক দু ফোঁটা করে। তাহলে চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন আমার বাড়ির মেহমান, মেহমান না পার্মানেন্ট সদস্য, আলহামদুলিল্লাহ। 7টা ছা ফুট হয়েছে ডিম থেকে, আর বাকিগুলো এই যে দেখুন, এটা সবগুলোই ফুটবে মনে হচ্ছে, আল্লাহ পাক ভালো জানেন। এটাও ফেটেছে, সবগুলোই কিছু একটু একটু করে ফেটেছে, মানে বাকি যেগুলো আছে আর কি। এই যে এটা দেখা যাক শেষ পর্যন্ত কতগুলো ডিম থেকে কতগুলো বাচ্চা হয়, মানে 39টা ডিম থেকে কতগুলো বাচ্চা সুস্থভাবে ফুটে বের হয়, সেটারই দেখার অপেক্ষা। আমি তো ভীষণ খুশি। দেখুন সবগুলো এক জায়গায় এসে জড়ো হয়েছে।
অনেক দিন ধরেই তো স্বপ্ন দেখি যে অনেক বেশি দেশি মুরগি হবে, সেটা অপেক্ষা করতে করতে হয়তো বা অপেক্ষার অবসান হতে চলেছে, যদি এগুলো বেঁচে থাকে ইনশাল্লাহ। আর এগুলো সকাল পর্যন্ত ফুটে যাবে ইনশাল্লাহ, বা রাত্রেও দু একটা ফুটে যাবে। কেমন লাগছে আমার নতুন সদস্যদের অবশ্যই কমেন্টে জানাবেন। পুচকু পুচকু সোনারা ভয়ে সবগুলো এক জায়গায় হয়ে গিয়েছে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।